অস্ট্রেলিয়ায় আসার পরে এই মাছটা গ্রিল করে অনেকবারই খেয়েছি, কিন্তু রান্না করে কখনো খাওয়া হয়নি। তাই আজ ভাবছি এই মাছটা আজকে রান্না করব। এটা হলো স্যামন মাছ। এই মাছটা দিয়ে আজকে একটু ঝাল বানাবো। তো মাছগুলো এখানে এরকম পোর্শনেই বিক্রি হয়, প্যাকেট করা থাকে, সিল্ড প্যাকেট। সেগুলোকে কিনে এনে বাড়িতেই নিজেরা পরিষ্কার করে কেটে ধুয়ে নেই। তো এই যে আমি মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ধুয়ে পিস করে নিয়েছি আর নুন হলুদও মাখিয়ে নিয়েছি, আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম। যেহেতু আজকে রান্না করব তাই ভাজার সময় যেন না ফাটে তাই একটু সর্ষের তেল দিলাম। নুন হলুদ মাখানোর সময় আমি আর ভিডিও করিনি, কারণ তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যেত। আপনারাও তো আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করেই হয়তো এই ভিডিওটা দেখবেন, তাই যাতে অল্প সময় লাগে সেই জন্যেই আমি নুন হলুদ মাখানোটা আর শ্যুট করিনি। তো মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে তেল দিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দিলাম। এবার ঝাল বানানোর জন্য যে মশলাটা বানাবো তার জন্য মিক্সিতে এটা বেটে নেব। নিয়েছি একটুখানি কালো সর্ষে, জিরে, কয়েকটা শুকনো লঙ্কা, কাজু বাদাম আর অল্প একটুখানি পোস্ত, আর সাথে একটা ছোট টমেটো আমি একটু কুচি করে কেটে নিয়েছি। এই সব কিছু একটুখানি জল দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। বাটাটা হয়ে গেছে আমার করা। এটাকে এবার ঢেকে রেখে দেব। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখি কড়াইটা গরম হয়েছে কিনা। কড়াইও তেল গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বেশ লাল করে ভালোভাবে মাছগুলো এপিট ওপিট ভেজে নেব কিছুক্ষণ ধরে। মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি এবার সব কিছু একটা বাটিতে তুলে আলাদা করে রাখছি।
প্রথম যেদিন স্যামন মাছ দেখেছিলাম সেদিনকে আমার মাছের কালারটা খুব ভালো লেগেছিল। এর যে ফ্লেশের কালারটা সেটা আমাদের এমনি সাধারণ মাছের মতন হয় না, মানে সাদা হয় না, পুরো অরেঞ্জ কালার হয়। মানে মাছগুলো যখন কাঁচা অবস্থায় থাকে একদমই পুরো অরেঞ্জ, ডিপ একটা অরেঞ্জ কালার। পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে ভাজছি, যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায় আর একটা সুন্দর কালারও চলে আসে। মোটামুটি ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে মিক্সিতে যে করে রাখা মশলাটা সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম মশলাটা, আর মিক্সির মধ্যে আর একটু জল দিয়ে যেটুকু মশলা ছিল সেটাও গুলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যতক্ষণ ওই সর্ষে জিরে এগুলোর কাঁচা গন্ধগুলো না চলে যায় ততক্ষণ অবধি ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে যখন দেখব না এতে উপর থেকে একটু তেল ছেড়ে গেছে, সে সময় আমি মাছগুলো দেব। ততক্ষণ অবধি রান্নাটা করব। দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, এটা ঝালের লঙ্কার গুঁড়ো নয়, এটা দিলাম যাতে কালার হয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রান্নাটা একটু লাল সুন্দর কালার হবে। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। আমি প্রায় পাঁচ মিনিট মতন রান্না করেছি। দেখুন ওপরে কি সুন্দর তেলটা আলাদা হয়ে এসেছে আর মশলাটা নিচে একদম লেগেও যায়নি। এই সময় আমি একটুখানি কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে মাছের আষ্টে গন্ধটা আর থাকে না, একটা সুন্দর গন্ধ হয়। আর দিলাম স্বাদ মতন আর একটুখানি নুন। হয়ে গেছে মশলাটা। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছের সাথে মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেব, কারণ মশলাটা অলরেডি তৈরি। খালি গ্রেভির জন্য যেটুকু জল লাগবে আমি ঠিক সেটুকুই জল দেব।
জল দিয়ে দিলাম। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটা সুন্দর ফ্লেভার দেয় রান্নার মধ্যে, তাই দিলাম। দিয়ে আমি এবার ঢেকে দশ মিনিট মতন হাই ফ্লেমে রান্না করব। দশ মিনিট হয়ে গেছে, দেখুন মাছটা সুন্দরভাবে ফুটেও গেছে, ঝোলটাও কিছুটা কমে গেছে। সাইড থেকে একটুখানি ছাড়িয়ে দিলাম। ওপরে তেলটা কি সুন্দর করে ভেসে এসেছে। রান্নাটা হয়ে গেছে। আমি এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আর এক মিনিট পরেই আমি রান্নাটা নামিয়ে নেব। এই মাছ রান্না করতে একদমই বেশি সময় লাগে না। হয়ে গেল আমার রান্না। আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। একদম গরম গরম ধোয়া ওঠা মাছের ঝাল। রান্নাটা কার কেমন লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।